সাধারণ মানুষেরও তাই মনে হচ্ছে যে অভয়ার প্রতি সুবিচার হয়নি, তাই তো লোকে রাস্তায় নামছে। স্বাভাবিক, শাসক দল চাইবেন এই ধরনের অস্বস্তিকর প্রশ্ন থেকে দূরে থাকতে, তাই যেভাবে হোক কোর্ট এটা ওটা মিলিয়ে জিনিসটাকে চেপে দেওয়ার চেষ্টা চলছিল। কিন্তু সাধারণ মানুষের মন আরও উদ্বেলিত হয়েছে। ল কলেজের ঘটনা বা জোকা ম্যানেজমেন্ট কলেজের ঘটনা, তাদের মনে হলো যে এই একটা ঘটনাতে শেষ নয়, এরকম লাগাতার ঘটতে চলেছে, ঘটবে আরও, তার ভবিষ্যৎ কী? তো সেই চিন্তা থেকেই লোকে আজকে রাস্তায় নামছে। না দেখুন, যখন এই ধরনের ঘটনা ঘটবে, জঘন্য ঘটনা, আর সুবিচার আসবে না, তার সঙ্গে যুক্ত সমস্ত পক্ষকে নিয়ে প্রশ্ন উঠবে। আজকে সেই প্রশ্ন উঠেছে, তো সেই জন্য কোর্টের কাছে সেই জাহির করা এ করা উচিত গিয়ে অনুরোধ যে আপনারা আবার নতুন করে তদন্ত শুরু করান। তথ্য আছে অনেক, সেগুলো ইগনোর করা হয়েছিল। কাকে দিয়ে হচ্ছে, যাদের দিয়ে হয়নি আর তাদের বাদ দিন, অন্য দিয়ে করান। কিন্তু এই জঘন্য অপরাধের আর সুবিচার হওয়া উচিত, শাস্তি হওয়া উচিত। না দেখুন, কোনো বড় ঘটনা হলে যার দ্বারা সরকার চাপে পড়তে পারে, তার বিরুদ্ধে যদি আন্দোলন হয়, সরকার ইমেজ খারাপ হয়, সরকার তো ভয় দেখাবে, প্রলুব্ধ করবে। বিশেষ করে ডাক্তাররা, যারা সরকারি কর্মচারী, তারা নেতৃত্ব দিচ্ছিলেন, তাদেরকে বসে আনাটা একটুখানি সহজ। তাদেরকে চাপ দেওয়া, ট্রান্সফার করা, সাসপেন্ড করা, সেগুলো করেছেন ওনারা। তা সত্ত্বেও কিন্তু সেই আন্দোলন বন্ধ হয়ে যায়নি, নতুন করে শুরু হয়েছে। তো সরকারের ভয় পাওয়া স্বাভাবিক যে সরকার স্বেচ্ছাচারী হয়ে যায়। টিএমসি সরকার ভয়ের মধ্যে আছে, কারণ আজকে এটা জন আন্দোলনের রূপ নিতে পারে। তারাও বুঝতে পারছেন না কোনো একটি দল বা কোনো পার্টি ডাকলে তার নেতা নেতাদেরকে আটকানো যায়, বোঝা যায় কি হতে পারে তার স্ট্রেংথ। সাধারণ মানুষের মনের মধ্যে যে ক্ষোভ রয়েছে সেটা যদি রাস্তায় আছড়ে পড়ে, তো এর পরিণাম কি হতে পারে, কত লোক হতে পারে, কোথার থেকে লোকেরা বেরোবে, সরকার আন্দাজ করতে পারছে না। তাই বেশি ভয়ের মধ্যে, চাপের মধ্যে আছে। এক্স্যাক্টলি সারা ভারতবর্ষে বিদেশিরা এসে ভোটার হয়ে গিয়ে এখানকার নির্বাচনকে প্রভাবিত করছে। তার থেকে ভোটার লিস্টকে সংশোধন করার জন্য নির্বাচন কমিশন যে কড়া স্টেপ নিয়েছেন এবং সেটা সফলভাবে ওনারা বিহারেতে করিয়েছেন, তো এতে বাংলার মানুষের মনের মধ্যে একটা আশা এসেছে যে এখানেও ফ্রি ফেয়ার ইলেকশন হতে পারে, বাংলাদেশি থেকে এখান থেকে বাইরে করা যেতে পারে। কিন্তু যে সরকার এখানে আছে সেই বাংলাদেশিদের ভোটে জিতে সরকারে আসতে চায়, খুব কায়দা করে এখানে ভোটার লিস্টের মধ্যে তাদের রাখা হয়েছে। আর যে অফিসারগুলো সাসপেন্ড হয়েছে বা টার্গেটে এসেছে, এরকম বহু অফিসারকে ওইভাবে কাজে লাগানো হয়েছে। এ তো নমুনা মাত্র। আমার মনে হয় যে স্টেপ নিয়েছেন নির্বাচন কমিশন, সেটা আরও কড়া করা উচিত। বাংলার জনতা এটা দেখতে চান যে বিহারের মতো সাফাই হোক। এখন কেন্দ্র সরকার বা তার কোনো এজেন্সি বা কেন্দ্রীয় কোনো সংস্থার যে কোনো নির্দেশ এই সরকার, পশ্চিমবঙ্গ সরকার মানতে চায় না, সেটাকে অ্যাভয়েড করে, কারণ তাদের সমস্ত কাজই গোলমেলে।
তো এই করে আটকে রাখার চেষ্টা করে, টাকার হিসাব দেয় না ইত্যাদি। কিন্তু এটা মনে রাখতে হবে, নির্বাচন কমিশন একটি স্বতন্ত্র সংস্থা, দেশের নির্বাচন তারাই কন্ট্যাক্ট করেন। তারা যদি মনে করেন যতক্ষণ না আমরা এ ব্যাপারে নিশ্চিত হব যে বিদেশি মুক্ত হয়েছে ভোটার লিস্ট বা ভুয়ো ভোটার নেই, ভোট করব না, তখন কিন্তু ভোট হবে না। সেই জন্য তাদের কথা তো মানতেই হবে, আজ হোক কাল হোক।
এবার সাজিয়ে তুলুন নিজের স্বপ্নের বাড়িকে। সমস্ত ব্র্যান্ডের আপডেটেড মডেলের টাইলস, মার্বেল এবং স্যানিটারি দ্রব্যের ভরপুর কালেকশন নিয়ে আসছে Jogendra Singh Granito. Five ninety six R B C road, Punjab National ব্যাংকের বিপরীতে। যোগাযোগ করুন এই নাম্বারে।